গত সপ্তাহে আমি একটি ভুঁড়ির ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটি কিন্তু আমার ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা অসংখ্য অসংখ্য কমেন্ট আসছিল ভুঁড়ির যাতে যে কঠিন অংশটা আছে সে অংশটা একটু করে দেখায়। আর কিছু কিছু আপুদের প্রশ্ন ছিল আমি নাকি যে সহজ অংশটা আছে সেটা নাকি পরিষ্কার করে দেখিয়েছি, যেটা কষ্টের অংশ সেটা পরিষ্কার করে দেখায়নি। তো আজকে চ্যালেঞ্জটি আমিও নিয়ে নিলাম, যদি সহজ অংশটা যদি আমি করতে পারি কেন কঠিন অংশটা পারবো না। ওই দিন আসলে কেনার সময় আমার কঠিন এই অংশটা কিনা হয়নি, সেজন্য ভিডিওতে আপনাদের দেখানো হয়নি। তো নিয়ে আসলাম বাজার থেকে এই কঠিন অংশটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আমি এভাবে করে এই যে ঘর ঘর যে অংশটা আছে সেটাকে পিস পিস করে কেটে নিব। তারপরে আরেকটা অংশ নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে যেটা একটা তাওলের মতো থাকে সেই অংশটাও নিয়ে নিয়েছি, সেটাও একটু কেটে নিব। এই যে এভাবে করে কেটে নিব। এখন আমি একটি ফুটন্ত পানিতে দিয়ে দিব তিন পিসের মতো লেবু। এই গন্ধরাজ লেবুটা দিলে ভুঁড়ির কোনো যে বাজে একটা গন্ধ থাকে কিছুই থাকবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। দিয়ে যখন পানিটা একদম টকবগে ফুটে উঠবে, ভুঁড়ির এক পাশে ধরে আমি অর্ধেকটা পরিমাণ পানিতে রাখবো, এই যে পনেরো সেকেন্ডের মতো, হাত দিলে কিন্তু উঠে যাচ্ছে। এখন আমি বেশি একটু পরিষ্কার হওয়ার জন্য চামচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে করে কিন্তু এখন কোনো কোনো গায়ের জোর দিতে হচ্ছে না, কিছুই দিতে হচ্ছে না, এমনিতেই কিন্তু এই কালো অংশটা উঠে যাচ্ছে। আমার এক পাশে যখন এরকম পরিষ্কার হয়ে যাবে, দবদবে সাদা হয়ে যাবে, তখন অন্য পাশটা ধরে অবশিষ্ট যেটা কালো অংশ আছে সেটা আমি এখন পানিতে দিয়ে দিব। আপনারা চাইলে পুরোটাই কিন্তু দিয়ে দিতে পারেন। আমি এক পাশে ধরে যাতে কাজটা করতে পারি সেই জন্য এক পাশ এক পাশ চুবিয়ে নিলাম গরম পানিতে। এখন যে অবশিষ্ট অংশটা আমি চুবিয়ে নিয়েছি পানিতে সেটা এই যে দেখুন কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই অংশটা পরিষ্কার করার দুটি পদ্ধতি দেখিয়ে দিব। এই যে একদম দবদবে সাদা হয়ে গেছে, চাইলে আসলে সবকিছু সম্ভব। এখন যদি এভাবে পানিতে দিয়ে পরিষ্কার করতে না চান তাহলে এটা এভাবে এক পাশে ধরে এভাবে টান দিলে উপরের যে চোকা চোকা অংশ আছে সেই চোকা চোকা অংশটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। এই যে দেখুন আমি কিন্তু খুব সহজে তুলে ফেলেছি। একটু হাতের ছাপ দিতে হবে, হাতের ছাপ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোলা যায়। এই যে চাইলে আপনারা এভাবে করতে পারেন। এখন এই যে তাওলের মতো যে অংশটা আছে সেটা কিন্তু আপনারা চাইলে এই যে এভাবে ধরে, একটা আপু আমাকে কমেন্ট করছিল, আপু আমরা তাওল খাই না আমরা বুড়ি খাই। এই যে আপু তাওলের অংশটা এভাবে করে ধরে তুলে ফেলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি নিজেও কিন্তু এভাবে খেতে পছন্দ করি, যে অংশটা আছে সেটা তুলে ফেলে দিই। তো আর এটা যদি আপনারা গরম পানিতে দিয়ে পরিষ্কার করতে চান, পনেরো সেকেন্ডের মতো গরম পানিতে রাখবেন, তারপর একটা চামচ দিয়ে এভাবে ঘষা দিলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
এই ভুঁড়ির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন।
এখন আমি একটি বোলের মধ্যে কুসুম গরম পানি নিয়ে সেখানে লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রস দিয়ে ভালো করে পরিষ্কার করে বুড়িগুলোকে ধুয়ে নিব। যতক্ষণ না একদম এই যে না একদম পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ কিন্তু ধুয়ে নিব। এখন একটি পাতিলের মধ্যে বুড়িগুলোকে তোলা, অল্প পরিমাণ হলুদের গুঁড়া আর পানি দিয়ে সিদ্ধ করে পিস পিস করে কেটে চাইলে আপনারা ফ্রোজেন করতে পারেন, আবার চাইলে রান্নাও করতে পারেন। রান্নার ভিডিওটি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।